কোকড়া পোকা বা কোকড়া কোকড়া হয়ে গেছে যে গাছের যে পাতাগুলো, এটা কিন্তু একটা বিশেষ পোকার জন্য হয়। মালিবাগের জন্য দারুণ কাজ করে। মানে অনেকে অনেক রকম ওষুধ ইউজ করতে বলেছিল, কিন্তু আমি ইউজ করার পর এইটাতেই আমি সবথেকে ভালো রেজাল্ট পেয়েছিলাম। বন্ধুরা, welcome to PlantBuzz. আমি আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে অনেক রকমের টিপস। সেটা হচ্ছে কী রকমের টিপস? সেটা হচ্ছে গোলাপ গাছের বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হয়, সেই পোকার আক্রমণ থেকে আপনারা গোলাপ গাছকে কীভাবে সুরক্ষিত রাখবেন সেটাই আজকে আমি আলোচনা করব। আজকে সব আমি যতটা জানি, আমি যা যা ইউজ করি টোটালটাই আপনাদের কাছে আমি বলবো। তো এই ভিডিওটা কিন্তু কেউ একটুকু মিস করবেন না। যারা গোলাপ গাছ করতে পছন্দ করেন, গোলাপ গাছ করছেন, তাদের জন্য কিন্তু খুব উপকারী আজকের এই ভিডিওটা। বন্ধুরা, আমি চলে এসেছি আজকের নতুন পর্বতে। এই পর্বতে থাকবে গাছের পোকার আক্রমণ থেকে কিভাবে বাঁচানো যায়, তার জন্য আমি কি ইউজ করি, কোন কীটনাশক ইউজ করি, টোটালটাই আমি কিন্তু আজকে স্টেপ বাই স্টেপ বলবো। তো আপনাদেরকে মাথায় রাখতে হবে, এই গ্রীষ্মকাল আর এই বর্ষাকাল, এই দুটো সময়ই কিন্তু গাছের গ্রোথের টাইম। এই সময় কিন্তু গাছ ভীষণভাবে গ্রোথ নেবে। তো এই সময়টায় গাছটাকে কিন্তু সুরক্ষিত রাখতে হবে। কীরকমভাবে? আপনার গাছ গ্রোথ নিচ্ছে আর পোকায় খেয়ে নিচ্ছে, পোকায় নষ্ট করে দিচ্ছে, তাহলে কিন্তু সেই গ্রোথটা ঠিকঠাকভাবে থাকলো না, কিন্তু আপনি রেজাল্ট মানে খাটাখাটনি করলেন, খরচ করলেন, সব কিছুই করলেন, কিন্তু আপনার ঠিকঠাকটা হলো না। তাহলে কি করতে হবে? আপনার যাতে খাটাখাটনিটা, আপনার খরচটা, আপনার সময়টা যাতে ঠিকঠাকভাবে থাকে, তাকে কিন্তু সুরক্ষা দিয়ে রাখতে হবে। তার জন্য আপনাদের কি কি সমস্যা হয় বা কি কি সমস্যা আসতে পারে এবং তার জন্য কি প্রতিকার, আমি টোটালটাই আজকে বলছি। একদম কয়েকটা রোগ একদম কমন থাকে, সেইগুলো নিয়ে আমি আজকে বলি। সেটা হচ্ছে গোলাপ গাছের পাতা কোঁকড়া হয়ে যায়। আমি একটা গোলাপ গাছ আমার আছে, এই গাছটা আক্রমণ হয়েছিল, সেটা থেকে আমি শুরু করি। দেখুন, এই যে গোলাপ গাছটার কথাই বলি, দেখুন এই গোলাপ গাছটায়, এই দেখুন দেখানোর চেষ্টা করছি, এই দেখুন এইখানে পাতাগুলো কোঁকড়া কোঁকড়া হয়ে গেছিলো। এই দেখুন গোলাপ গাছের পাতাটা কোঁকড়া কোঁকড়া হয়ে গেছিলো, দেখা যাচ্ছে? এই যে পাতাগুলো দেখুন কোঁকড়া হয়ে গেছিলো, একদম যখন ছোট ছোট ছিল কোঁকড়া কোঁকড়া হয়ে গেছিলো। আবার আমি যদি দেখাই এই দিকটাতে, এই গেছিলো, এই যে পাতাগুলো কোঁকড়া কোঁকড়া হয়ে গেছে। এইটা হচ্ছে গোলাপ গাছের একটা সবথেকে বড় প্রবলেম, পাতা কোঁকড়া কোঁকড়া হয়ে যায়। মানে যেই পাতাটা বেরোচ্ছে একদম কচি পাতাটা কোঁকড়া কোঁকড়া হয়ে যাচ্ছে। আপনি যদি একদম নজর না রাখেন, ধরুন 4-5 দিন 7 দিন আসলেন না, সেই সময়টাই আপনার কাছে কাছে আসলেন না, ঠিক সেই সময়টাই দেখা গেল এই পোকা আক্রমণ করে আপনার এই পাতাগুলো কোঁকড়া হয়ে গেছে। তখন কি হবে, গাছটা কিন্তু ঠিকঠাকভাবে গ্রোথ নেবে না, বা যেই গ্রোথটা হবে সেই গ্রোথটা কিন্তু ঠিকঠাক হবে না। তো এর জন্য একটা খুব ভালো উপকারী জিনিস আছে, ওষুধ আছে, যেটা আমি ইউজ করি এবং সেটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। বন্ধুরা, এই যে আমি দেখালাম যে কোঁকড়া পোকা বা কোঁকড়া কোঁকড়া হয়ে গেছে যে গাছের যে পাতাগুলো, এটা কিন্তু একটা বিশেষ পোকার জন্য হয়। এই পোকাটাকে যদি আপনি সঠিক সময়ে এর প্রতিকারটা না করেন, পোকাটাকে যদি দূর না করেন, তাহলে কিন্তু আপনার সারা গাছে এরকম পোকা পোকা হয়ে যাবে বা কোঁকড়া কোঁকড়া হয়ে যাবে। তার জন্য আমি যেটা ইউজ করি, এই যে বায়ারের সোলেমন, এই দেখুন, এই ওষুধটা আমি ইউজ করি।
এটা হচ্ছে বায়ারের সোলেমন। এইটা 1 লিটার জলে 1.5 ml করে দিই আমি, 1 লিটার জলে 1.5 ml। এই হিসাবে আমি এই ওষুধটাকে কিন্তু ইউজ করি। এবং ওষুধটা আমি দিই বিশেষ করে সন্ধ্যের পর। যে কোনো পেস্টিসাইড আমি কিন্তু ইউজ করি সন্ধ্যের পর। আপনাদেরকেও আমি সেটাই বলবো যে আপনারা চেষ্টা করুন সন্ধ্যের পর, রাতের দিকে দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু দিনের বেলায় কখনোই কিন্তু গাছে পোকার ওষুধ দেবেন না, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। এটা গেল কোকা, মানে পাতা যে কোকড়া কোকড়া হয়ে যায় তার জন্য আমি সোলেমনটা ইউজ করি। এটা যদি আপনারা কোথাও না পান ওবেরনটাও ইউজ করতে পারেন, ওবেরনটাও কিন্তু খুব ভালো কার্যকরী এটার জন্য। কোকড়া পোকার জন্য আমার কিন্তু ভীষণ, এটা সোলেমনটা অনেকে বলে না বা অনেকে ওবেরনটাই বেশি বলে, আমি কিন্তু এটা খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো আমি এটাই ইউজ করি এখনও, ওবেরনটা আমি ইউজ করিনি। আমি অনেক জায়গায় শুনেছি ওবেরনটা, তার জন্য আমি অনেক সময় সোলেমন না পেলে আপনার ওবেরনটা নিতে পারেন, কিন্তু ওবেরনটাও শুনেছি ভালো। কিন্তু আমার এরকম ব্যাপার নয় যে আমি প্রোডাক্ট প্রমোশন করছি তার জন্য আমার আপনাকে এটা নিতে বাধ্য করছি বা বলছি, সেরকম কোনো ব্যাপার নয়। আমি এটা ইউজ করি, তার জন্য আপনাকে বললাম যে আমি এটা ইউজ করে ভালো রেজাল্ট পেয়েছি, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে পাতা কুঁকড়ে যাওয়ার জন্য যেই পোকাটা আক্রমণ করে তার প্রতিকারের জন্য এই সোলেমন। গোলাপ গাছের আর একটা পোকার প্রবলেম হয় যেটাতে পাতাটা পুড়ে পুড়ে যায়, কালচে কালচে একটা পোড়া পোড়া ব্যাপার আছে। সেই গাছ আমার কাছে গাছগুলোতে এখন সবগুলো প্রায় রিকভার করে গেছে, আমি দেখাতে পারছি না, তাও আমি চেষ্টা করছি, ওই গাছটার মধ্যেই আছে। এই যে এখানটা একটু জুম করা পসিবল? জুম করে যদি দেখানো যায়, আসছে না, ঠিক আছে, আমি এই গাছটা নিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন পাতাটা পোড়া পোড়া হয়ে গেছিলো, আমি সেটাকে রিকভার করে ফেলেছি। এই দেখুন, এই যে এইখানেও পাতাটা রয়েছে, দেখুন প্রথম দিকের পাতাগুলো একটু পোড়া পোড়া হয়ে আসছে, প্রথম দিকের পাতাগুলো পোড়া পোড়া হয়ে আসছে, এটাও একটা প্রবলেম। আমি যে দেখালাম যে পোকা পোড়া পোড়া হয়ে গেছে, ওইটা কিন্তু ভীষণ ভাইটাল। সেটাকে এই পোড়া পোড়া বিষয়টা কিন্তু এইমাত্র এই গরমকালেই প্রখর রোদের সময় কিন্তু এই গ্রীষ্মকালেই কিন্তু বেশি হয়। আপনারা ভাববেন না একদমই যে ওটা রোদের জন্য পুড়ে গেছে, ওইটা কিন্তু একটা পোকার আক্রমণেই পুড়েছে। তার জন্য আমি যেটা ইউজ করতাম সেটা হচ্ছে এই এক্সপি রিমো। এইটা খুব ব্যাপক ধরনের কাজ দিত আমার, একবার বা দুবার দিলেই, বছরে একবার বা দুবার দিলেই এটা কিন্তু আমার কাজ হয়ে গেছিলো আগের বার পর্যন্ত। খুব সুন্দর দেয়। কিন্তু এটা আমি প্রায় শেষ হয়ে এসছে, এটা আমি পাইনি বলে এবছর আমি একটা এনেছি, সেটা হচ্ছে এই টাটা সিদান। এটা আমি নতুন এনেছি। এটার পরিবর্তে, এক্সপিরিমোর পরিবর্তে আপনারা এটাও ব্যবহার করতে পারেন। আমাকে কিন্তু দোকানদার এটা বলে দিয়েছে যে এটার রিপ্লেসমেন্ট হিসাবে এটা, আমি কিন্তু এটা এখনও ইউজ করিনি, দেখতেই পাচ্ছেন একদম নতুন, আমি এখনও খুলিনি এটা, আমাদেরকে দেখাবো বলে আমি এনেছি। কিন্তু এইটাতে আমি কিন্তু খুব ভালো পেয়েছি এক্সপি রিমো। এক্সপি রিমো দেখুন ব্যাপারটা, এক্সপি রিমো এটা কিন্তু ব্যাপক ওষুধ ছিল আমার এই পোকার কার্যকারের জন্য।
কার্যকারিতা কিন্তু এই পোকার বিরুদ্ধে কার্যকারিতা কিন্তু ব্যাপক ছিল। তো এইটারই সাবস্টিটিউট হিসাবে এটাকে দিয়েছে টাটার প্রোডাক্ট। টাটার প্রোডাক্ট সাধারণত খারাপ হয় না, তার জন্য আমি এনেছি। এটাও ঠিক 1 লিটার জলে 2 ml দিতে হবে। এটা 1 লিটার জলে 2 ml দিতে হবে, আর এটা কিন্তু 1 লিটারে 1 ml। এই এক্সপি রিমোটা 1 লিটার জলে 1 ml, এইটা যদি পান এটা হচ্ছে 1 লিটার জলে 2 ml। বোঝা গেল? এইবার আসছি আমি নেক্সট টপিকে। বন্ধুরা, এবার আসি আমি একটা গোলাপের ভীষণ ভীষণ প্রবলেমের পোকা, যেটা হচ্ছে শুধু গোলাপ না, অন্যান্য অনেক গাছে হয়। পদ্ম গাছ, মানে স্থল পদ্ম গাছে ভীষণভাবে পোকার রোগটা হয়, রোগ পোকাটা হয়, সেটা হচ্ছে মালিবাগ বলে। দেখবেন সাদা সাদা চুন পোকা, যেটাকে আমরা চুন পোকা বলি, সেটাই এই যে দেখুন গোলাপের এরকম পাতার নিচের দিকটাতে হয়, এরকম পাতার নিচের দিকটাতে ওইটা হয়। ভীষণ রকমের বাজে পোকাটা সহজে যেতে চায় না। তো আমি একটা ওষুধ ইউজ করে ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পাই, সেটা হচ্ছে এই মনোসিল। মালিবাগের জন্য এই মনোসিল দারুণ কাজ করে, আমি দেখেছি দারুণ কাজ করে। একবার বা একবারের জায়গায় দুবার, এটাকে কিন্তু 4-5 দিন অন্তর দেওয়া যায়। দারুণ কাজ করে এটা মনোসিল, দারুণ মালিবাগের জন্য দারুণ কাজ করে। মানে অনেকে অনেক রকম ওষুধ ইউজ করতে বলেছিল, কিন্তু আমি ইউজ করার পর এইটাতেই আমি সবথেকে ভালো রেজাল্ট পেয়েছিলাম। তো এই মনোসিলটা খুব ভালো ওষুধ, আপনারা ইউজ করতে পারেন। আর যদি এটা আপনাদের মনে হয় যে না একটা বা দুটো গাছ আছে, অনেকটা কিনতে হচ্ছে, আপনারা পারছেন না, তখন আপনারা এই একতারাটা ইউজ করতে পারেন। এইটাও কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। এটার দাম মাত্র 10 টাকা নেয় 5 গ্রাম, 1 লিটার জলে 1 গ্রাম হিসাবে মিলিয়ে আপনারা দিতে পারেন। আর এই মনোসিলটা দিতে হবে 1 লিটার জলে 1 ml, এই হিসাবে কিন্তু আপনারা দিতে পারেন। পরস্পর কিন্তু দেবেন না, অন্তত 4-5 দিন বা 6 দিন 7 দিনের একটা গ্যাপ রেখে দেবেন। এইটা কিন্তু দিতে হয় পোকার যাতে গায়ে লাগে, পেছন থেকে আপনাকে স্প্রেটা করতে হবে। এরকমভাবে নিচ থেকে কিন্তু, গাছের নিচ থেকে কিন্তু স্প্রেটা করতে হবে, যাতে পাতার পেছনের দিকগুলো সুন্দরভাবে ভিজে যায় বা ওই ওষুধটা ওর গায়ের মধ্যে পড়ে, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে। এইবার গোলাপ গাছের লাস্ট আমি ওষুধটার কথা বলবো, যেটা ভীষণ রকম ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে গোলাপ গাছ তো আপনারা সুরক্ষাভাবে রাখলেন, পোকা এই পোকা ধরলো না, এইটা খেলো না, ওটা খেলো না, পোকা কোকড়া হলো না, পোকা পুড়লো না, কি হয় সব কিছু রাখার পরও ডগাগুলো ভেঙে খেয়ে নেয়, বিভিন্ন ধরনের পোকা আছে। তখন আপনি কি করে সামলাবেন? ওই পোকা তো কোনো ওষুধে যাচ্ছে না, ওই দুটো ওষুধে গেল না, কি করে পোকাগুলো এই ডগাগুলো খেয়ে নেয়, এই কড়ি খেয়ে নেয়, ফুল খেয়ে নেয়, অনেক রকম প্রবলেমগুলো সৃষ্টি করে। তো তার জন্য আমি এই যে ওষুধটা ইউজ করি সেটা হচ্ছে এই কাকা।
এটা কিন্তু আমি খুব ভালো রেজাল্ট পাই, এটা লেবেলিংটা উঠে গেছে। এটা কিন্তু পোকার জন্য ভীষণ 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 কার্যকারী। যেই পোকাগুলো গাছে পাতা খেয়ে নেয়, ফুল খেয়ে নেয়, লেদা পোকা বলে, আরও বিভিন্ন রকমের পোকা আছে, লেদা পোকা ছাড়াও অন্য রকমের অনেক রকমের পোকা আছে, যেগুলো এই পোকাগুলো গাছগুলো ডাইরেক্ট খেয়ে নেয়। আপনি দেখলেই বুঝতে পারবেন যে পাতা খেয়ে নিয়েছে, ফুল খেয়ে নিয়েছে, ডগা খেয়ে নিয়েছে। তখন কিন্তু এটাকে ইউজ করবেন 1 লিটার জলে 1 ml হিসাবে। কাকা, এটা লেবেলিংটা নেই, আমি লেবেলিংটা মানে কোনো কারণে হয়তো খুলে গেছিলো, তার জন্য এটার মধ্যে নেই। এটা এরকমই হয় সবুজ রঙের বোতলে, 1 লিটার জলে 1 ml, সেটা হচ্ছে কাকা। এটা কিন্তু ভীষণ ভীষণ ভীষণই মানে কার্যকারী। তো আমি অনেক ইউজ করেছি, এটা আমার কাছে বেস্ট লেগেছে। তো এটা গেল এই পর্যন্ত। আমি আজকে যে কটা আমি পেস্টিসাইড ইউজ করি সব কটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের যখন যেটা প্রয়োজন তখন সেটা নেবেন। আর একটা সর্বোপরি আরেকটা কথা বলি, আমি যেই ওষুধগুলো বললাম সেগুলো যদি আপনারা না পান, আপনার দোকানে চেষ্টা করবেন যে যেই দোকান ভালো দোকান বা বড় দোকান থেকে গিয়ে জিজ্ঞেস করবেন এগুলো পাওয়ার, এগুলো হয়তো পাওয়া যায়, মোটামুটি সব জায়গায় পাওয়া যায়। না পাওয়া গেলে আপনি বলবেন যে এর সাবস্টিটিউট কোনো কিছু দিয়ে দিতে, সেটা দিয়ে ইউজ করবেন। এমন করবেন না যে এটা পাওয়া যাচ্ছে না বলে আপনি গাছটাকে ফেলে রেখে দিয়েছেন, কোনো ওষুধ দিচ্ছে না, সেটা কিন্তু করবেন না। ইনিশিয়ালি একটা দিয়ে দেবেন, দিয়ে দেখবেন রেজাল্টটা কী পান। কারণ কি, যদি আপনি এটার পেছনে ঘুরতে থাকেন ওষুধগুলোর পেছনে, আপনার গাছটা যদি ক্ষতি হয়ে যায় সেটা কিন্তু ঠিকঠাক হবে না। আগে গাছটাকে সেভ করতে হবে, তারপর ওষুধ জোগাড় করবেন। পেয়ে গেলে তো খুব ভালো কথা, না পেয়ে গেলে আপনারা এর সাবস্টিটিউট ইউজ করতেই পারেন। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটু কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে হবে। চ্যানেলটা কিন্তু একদম নতুন, আর আমার যে ইনফরমেশনগুলো, আমার যে বলা কথাগুলো, সেগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুদের কাছে, সবার কাছে একটু পৌঁছে দিতে হবে। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আজকের মতো এই পর্যন্তই, নতুন ভিডিওতে দেখা হবে। তো তার আগে আমি বলি, আগের ভিডিওটা খুব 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 আপনারা সাড়া দিয়েছেন, তাতে যারা যারা কমেন্ট করেছিলেন, আমি বলেছিলাম কমেন্ট করতে কোথা থেকে বলেছে, তারা অনেকেই কমেন্ট করেছিলেন। আমার খুব হ্যাপি যে আপনারা অনেকে কমেন্ট করেছিলেন। এরকম প্রত্যেকটা ভিডিওতেই আপনারা বলবেন আপনারা কোথা থেকে বলছেন, আপনারা কী ধরনের ভিডিও চান সেটাও বলবেন। আমি চেষ্টা করব সেই সব ভিডিও নিয়ে কথা বলতে। এরপর আমি বলে রাখি, আরেকটা ভিডিও করব, যেটা হচ্ছে এই গোলাপ গাছের ফাঙ্গিসাইড নিয়ে। গোলাপ গাছের ধসা রোগ হয় বা বিভিন্ন রকম রোগ হয়, সেই ফাঙ্গিসাইড কী ইউজ করি, কখন ইউজ করি, কীভাবে ইউজ করি, সেটাও আপনাদেরকে আমি জানাবো আসতে পরের ভিডিওতে। আর একজন বন্ধু জিজ্ঞেস করেছিলেন যে গন্ধরাজ গাছের কেয়ার নিয়ে, সেটাও আমি চেষ্টা করব আমি খুব তাড়াতাড়ি ওই বিষয়টা ভিডিও করতে। তো চলুন আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.